দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন।
বাইরে ফিরে কাছে বসুন।
দর্শক, আমরা কিন্তু আজকে রয়েছি রাজধানী শ্যামবাজার। রাজধানী শ্যামবাজারে আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি করছে, যারা দেশের বাইরে থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন এবং যারা মাল ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সরাসরি বিক্রেতার কাছে শুনবো আজকে কয় টাকা করে বিক্রি করছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আকাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে পেঁয়াজের বাজার কেমন ভাই?
পেঁয়াজের বাজার তেমন ভালো না ভাই, আজকে 43 46টা মাথা বিক্রি হতেছে, গতকালকের চেয়ে বাজার দু একটা কম।
দু একটা কেমন। আমাদের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে মালামাল ক্রয় করতে চায় আপনারা কোন নাম্বারে যোগাযোগ করবেন?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার, দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার, শ্যামবাজার, ঢাকা, অগ্রণী ব্যাংকের সামনে।
জি জি,
Contact number 01721382612।
মানে দেশ ও দেশের বাইরে থেকে সবাই মাল ক্রয় করতে পারবে।
হ্যাঁ, যে যেখান থেকে ফোন দিবে আমি কোন ফোনটা রিসিভ করো, কথা বলো, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু মালামাল দেশের বাইরে থেকে যদি ক্রয় করতে চান অবশ্যই এখানে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। বাইরে যারা রয়েছেন তারা কিন্তু বাইরে থেকেই মালামাল ক্রয় করতে পারবেন। ভাই আজকের বাজারে আমরা একটু পেঁয়াজের বাজারটা শুনি। এই যে পেঁয়াজ, এটা কোথাকার ভাই?
এটা ভাই মধুখালীর মাল,
মধুখালী। মধুখালী আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
হাইস্ট 45-44-এ বিক্রি হচ্ছে।
45 টাকা 44 টাকা বিক্রি হচ্ছে। আর পাশে আলু, আলুর বাজার তো অনেক ডাউন,
আলু বার 10 না বললেই চলে না, 10 টাকা কেজি, কথা মুখে আনতেই লজ্জা করে।
মানে আলুর এমন অবস্থা।
হ্যাঁ, একবারে 10 ভাই।
তাহলে কৃষকদের অবস্থা কি ভাই আপনাদের?
কৃষকরা ভালো নাই ভাই। কৃষক যদি পেঁয়াজ 60 থেকে 70 বাজার থাকতো তাহলে একটু ভালো থাকতো। 50টাও বাজার ওরা ক্যাশটা ঘুরতেছে না। যদি 60টা বেচা কিনা হয়তো তাহলে একটু ভালো থাকতো, আর ওরা যদি 20 টাকা থেকে 25 টাকা বিক্রি হতো তাহলেও ভালো থাকতো। এই জন্য আমি সরকারের কাছে বারবারই আবেদন করি আলুটা যেন বাইরের রাষ্ট্রের রপ্তানি বেশি বেশি করা হোক, যাতে আলুটা 20 থেকে 25 টাকা বিক্রি হয়, কৃষক একটু বাঁচে।
জি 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 জি। এদিকে ভাই দেখছি পেঁয়াজ, আর পেঁয়াজ এটা কোথাকার?
হ্যাঁ, ওটা পিস ভাই 46 টাকা। এরা ভাই ওই সোনাপুরের মাল।
সোনাপুরের মাছ 46 টাকা করে বিক্রি হচ্ছে।
না,
দর্শক,
আর পাবনা মাল বিক্রি হচ্ছে 45, 46, 12টা 48।
পাবনা কোনটা ভাই?
ওই যে পাবনা আছে ওই পাশে আছে 48 টাকা চাচ্ছি, নিচ্ছে না, ওই 45, 46 টাকা বিক্রি হচ্ছে।
পাবনা না? পাবনা কত? 45 46 টাকা। এই যে আপনার পাশে একটা হাই সুপার, একবারে সব থেকে ফ্রেশ মাল,
হ্যাঁ, এটা সোনাপুর পাংশা, এই দেখেন, এটাও 45 টাকা বেচবো। দেখেন হাই সুপার কোয়ালিটি মাল।
মানে এইটাও এত দাম কম,
হ্যাঁ, এটা অনলি 45 টাকা বেচবো, হাই সুপার, ঘরে সরস মাল।
মানে সব থেকে ভালো মাল এটা,
হ্যাঁ, খারাপ না, ভালোই ভালোই
মানে এত দাম কমে গেছে পেঁয়াজের।
ভাই। দেশে আসলেই যে অবস্থা, তাতে আর তো এই ফোনে যে আইপি দিব, আবার ফোনে যে আইপি দিব না, এই জন্যই দাম কমে যায়। তারপর আবার রাখি পাটি মাঠে নামলে পারে দেশের বাজার 200 টাকা বেশি হয়ে যায়, এনে 200 টাকা কম হয়ে যায়, যার জন্য মার খাইতেছে কৃষকরা আর রানিং ব্যবসায়ীরা, এই জন্যই মার খাচ্ছে।
মানে আমরা দেখতেছি যে অনেক সময় আমরা বলি যে কম কম করে বিক্রি করার জন্য কৃষকদের, এখন
না, আমি তো এর আগেও বলছিলাম যে আপনারা অল্প অল্প করে আমদানি করেন পেঁয়াজগুলা, উপায় নাই, বেচতেই হবে।
কিন্তু কৃষকদের তো উপায় নাই, কৃষকরা নাকি হালখাতা খাচ্ছে, ওই যে সার বিষ কিনছে।
এই যে বৈশাখ মাসে তো আসলেই হাল খাতার সময়, আমি তো এর আগেই আপনাকে বলছিলাম হাল খাতার সময় বাজার কমবে 200-300, দেখেন কমছে, 20 তারিখ পর্যন্ত এরকমই হবে।
জি জি, মানে 20 তারিখ পর্যন্ত এরকম,
হ্যাঁ, বাংলার 20 তারিখ পর্যন্ত এরকমই হবে। তারপরেও বাজার 2-3 তারিখ একটু বাড়বে, ইংরেজি 2-3 তারিখ বাড়বো, আর বাংলার 20 তারিখ পর্যন্ত মাল আটে আমদানি বেশি হবে, হাল খাতা তো এই জন্য।
মানে এখন। জি জি জি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে বাজারে আদা কত বিক্রি হচ্ছে ভাই?
আদা ভাই এটা নর্মাল আদা তো, যা হোক 40 30 50 যা কয় তাই দিয়ে দেবো।
মানে একটু কোয়ালিটি ভালো না?
হ্যাঁ, না না, এটা পচা আদা ভাই।
মানে এটা কত যা চাইবে তাই দিয়ে দেবে,
হ্যাঁ, যাই যা আমি 30 40 যাওয়াই বেচবো।
মানে এক কথা শেষ, কাউকে ফিরে দিবেন না।
না না, রিজেক্ট মাল তো।
আচ্ছা আচ্ছা, এটা রিজেক্ট হলো কেন ভাই?
এই যে গাড়িতে আসা দেরি করছিল, গাড়ি দেরি করছে, জাহাজ দেরি করছে আসা, যার জন্য রিজেক্ট হয়েছে।
মানে এটা এখন তো ব্যাপারই লস না?
হ্যাঁ, ব্যাপারী লস।
এছাড়া ভাই আপনাদের আর অন্য পেঁয়াজ কোন কোন জায়গার আছে?
পিস প্রচুর পিস আছে, পাংশা আছে, রাজবাড়ি আছে, সোনাপুর আছে, আপনার কালুখালী আছে, বালিয়াকান্দি আছে, পাবনা আছে, সব মোকাবার পিস আছে আমার কাছে।
মানে সবগুলোই 1 টাকা 2 টাকা কম বেশি।
হ্যাঁ, দাম কত কথা হলে এক একটা কম বেশি ভাই, এই তাছাড়া কিচ্ছু না।
এখন ভাই কৃষকদের উদ্দেশ্যে একটু কথা বলেন।
কৃষকের উদ্দেশ্যে আমি বলতে চাই বারবার, আপনারা পিস রাখেন, ভালো করে যত্ন সহকারে রাখেন। আর পিস 60-70 বাজার হবে, বছরে একদিন কিছু হলে হবে। আর সার্ভিসের দাম আমি অনুরোধ করি কমা দেওয়ার জন্য কৃষকের, যাতে ওরা বেশি করে ফসল জন্মায়, 2026 সালে বাইরের রাষ্ট্রে পিস এবং আলু রপ্তানি করতে পারে। কৃষকের কথা না বলিতে চলা, কৃষক তারা আন্দোলন বোঝে না যে আমরা আন্দোলন করে দাম করব।
জি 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 জি
কৃষক মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি, এই জন্যে কৃষককে মূল্যায়ন করতে হবে। এই আমি মনে করি যে ভারতের যে আইপিটা, পিঁয়াজ এবং আলুর জন্য আইপি না দেওয়া যায়, যাতে পেঁয়াজের দামটা বাড়ে। ভারতের আইপিটা যাতে না দেওয়া হয়, যাতে কৃষকের মনটা একটু ভালো থাকে। যদি পিস 60-70টা বাজার থাকে কোনো সমস্যা হবে না বাংলাদেশের।
জি জি।
আর আলুটা যদি 20-25টা বাজার হয় কোনো সমস্যা নাই, বুঝছেন? এটাই।
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা শ্যামবাজার আহসান ট্রেডার্সে আমরা কিন্তু আজকের বাজারে আপডেট শুনলাম। আসলে এছাড়া কিন্তু আমরা কৃষকদের কাছেও গিয়েছিলাম, কৃষকরা এবার কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও বাজারটা একটু বাড়বে কিছুদিন। দেশ ও দেশের প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন মালামাল অবশ্যই ক্রয় করবেন এই সুযোগে। অনেক পেঁয়াজের দাম কম রয়েছে। দর্শক বন্ধুরা, এই হলো আজকের বাজারে আপডেট।